2011 সালে 20শে অক্টোবর সকাল 11টায় লিবিয়া শহরটির ধুলোময় রাস্তায় ড্রেন পাইপের ভিতর একজন মানুষ লুকিয়ে আছে, রক্তাক্ত এবং আহত অবস্থায়, সেই সাথে প্রচণ্ড ভয়ে কাঁপছে। হঠাৎ বিদ্রোহী বাহিনী তাকে ঘিরে ফেলে। এই মানুষটা আর কেউ নয় যে 42 বছর লিবিয়া শাসন করেছে, যার কাছে ছিল সোনার পিস্তল, বিলাসবহুল জীবনযাত্রা আর পুরো দেশের সম্পদ। তার নাম muammar gaddafi. কিন্তু এই গাদ্দাফিকে ধরার পিছনে আসলে কে ছিল, কেন নেটো তার পিছনে লেগেছিল এবং শেষ 24 ঘন্টায় কি ঘটেছিল তার সাথে, আর আজকের ভিডিওতে আমরা জানবো সেই রহস্যময় ঘটনা। muammar gaddafi, যাকে ডাকা হতো বাদার লিডার নামে, কেউ বলতো বিপ্লবী, আবার কেউ বলতো স্বৈরশাসক, 42 বছর কঠোরভাবে লিবিয়া শাসন করেছেন। তার কাছে ছিল অদ্ভুত কনভয়, সোনার পিস্তল আর দেশের জিডিপি ছিল তার ব্যাংক অ্যাকাউন্টের মতো। তার আইডিয়া কেউ পছন্দ করত, কেউ হাসতো, আবার কেউ ঘৃণা করত। কিন্তু 2011 সাল ছিল ভিন্ন। আরব বসন্ত শুরু হয়েছিল, একের পর এক নেতারা ক্ষমতা থেকে উৎখাত হচ্ছিল। কিন্তু যা জানতেন না সেটা হলো পর্দার পিছন থেকে কিছু শক্তিশালী খেলোয়াড় তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা কারা ছিল, কেন তারা গাদ্দাফিকে সরাতে চাইছিল, লিবিয়ার শার্কের রাস্তায় ঠিক কি ঘটেছিল? 19 অক্টোবর দুপুর 2টা গাদ্দাফি লুকিয়ে আছেন সার্কিট দক্ষিণ একটা ফাঁকা বিল্ডিংয়ে। এই এলাকায় তার অনুগত উপজাতিদের দখলে ছিল। প্রায় 2 মাস তিনি এখানে লুকিয়েছিলেন, যখন কিনা বিদ্রোহীরা রাজধানী ত্রিপোলি দখল করে নিয়েছে। তার সাথে আছে ছেলে মুস্তাকিম, সেনাপ্রধান আবু বক্কর, নিরাপত্তা প্রধান মনসুর দাও এবং একদল সশস্ত্র অনুগত দল। হঠাৎ সেনাপ্রধানের একটা ভয়াবহ খবর পান, বিদ্রোহীরা সেরট দখল করতে চলেছে। সবাই বুঝে গিয়েছিল কি করতে চলেছে। নিরাপত্তা প্রধান গাদ্দাফিকে দেশ ছেড়ে পালাতে বলেন, কিন্তু গাদ্দাফি শুনতে চাননি। তিনি সেখানে অবস্থান করেন। 20 অক্টোবর খুব ভোরে বিদ্রোহীরা শার্টের বেশিরভাগ অংশই দখল করে নিয়েছিল। গাদ্দাফি শেষ প্রতিরোধ টিকে আছেন শহরের জ্বালা দিয়ে। বিদ্রোহীরা আস্তে আস্তে ঘেরাও করেছে, মূল বিল্ডিংগুলিতে বোমা ফেলছে, কিন্তু বিদ্রোহীরা জানে না যে গাদ্দাফি কোথায় অবস্থান করছে। তিনি মূলত লুকিয়ে আছেন শহরের কেন্দ্র থেকে কয়েক মিটার দূরে দক্ষিণ এক কম্পাউন্ডারের মধ্যে, যেখানে বিদ্রোহীরা তখন তাকে খোঁজ করেননি। গাদ্দাফি সেখানে আটকা পড়েছে লিবিয়ার বেশিরভাগই বিপ্লবীদের নিয়ন্ত্রণে। তার অনুসারীরা তখন হয়তো মৃত নয়তো বিরুদ্ধে চলে গেছে। নিরাপত্তা প্রধান পরামর্শ দেয় পশ্চিমে বিশরায় চলে যেতে, হয়তো বিমানবন্দর থেকে পালানো যাবে। গাদ্দাফিও রাজি, কিন্তু এখন নড়া যাবে না, কনভয়ের শব্দে ধরা পড়তে পারে। সিদ্ধান্ত হয় আর 1 ঘন্টা অপেক্ষা করার। ঘড়ির কাঁটা টিক টিক করে এগিয়ে চলে। সকাল 8:30 গাদ্দাফি এবং তার দল পালানোর চেষ্টা করছে। তারা 25টা গাড়ির একটা কনভয় তৈরি করে ফেলে। গাদ্দাফি ছিলেন ঠিক মাঝখানে গাড়িটাতে। শহরের ভিতর দিয়ে যাওয়ার তখন অসম্ভব, তাই তারা শহরের পাশ দিয়ে একটা রাস্তা বেছে নেয়। কনভয় ছেড়ে বের হতে যাচ্ছে, তখনই একটা বিপর্যয় ঘটে। কিন্তু বিদ্রোহীরা না, নেটো বাহিনী তাদেরকে আটকায়। একটা British royal air force Tornado যুদ্ধ বিমান রিকনোসেন্স মিশনে থাকা অবস্থায় কনভয়টা দেখে ফেলে। নেটো বাহিনী গাদ্দাফির একটা স্যাটেলাইট ফোন কল ট্র্যাক করে তার অবস্থান জেনে ফেলেছিল। 1 মিনিটের মধ্যে নেটো বিমান 21টা গাড়িতে আক্রমণ করে এবং বেশ কয়েকটা ধ্বংস করে দেয়। তারপর আসে আমেরিকার একটা প্রিডেটর ড্রোন, যা লাস গাছের কাছে একটা পেজ থেকে রিমোট কন্ট্রোল করা হচ্ছিল। ক্ষেপণাস্ত্র ছুড়ে জ্বলন্ত টার্গেটে আঘাত করা হয়। মুহূর্তের মধ্যে ফ্রান্সের মিরাজ 2000 যুদ্ধবিমান এসে বোমাবর্ষণ চালিয়ে যায়। নেটোর এই প্রচণ্ড বোমাবর্ষণে কনভয়ের বেশিরভাগ গাড়ির স্থবির হয়ে যায়। কয়েকজন অনুগত যোদ্ধা মারা যায়। একটা বড় স্ট্রাইকের পর কনভয় ভেঙে কয়েকটা দলে ভাগ হয়ে যায়। পরবর্তী স্ট্রাইকে আরও 11টা গাড়ি ধ্বংস হয়ে যায়। গাদ্দাফির দল ক্রমেই একা হয়ে পড়ে। কাছে থাকা বিদ্রোহী ইউনিট বিস্ফোরণের শব্দ শুনে সাথে সাথে সশস্ত্র গাড়ি নিয়ে ঘটনাস্থলে ছুটে আসে। কয়েকশো মিটার দূরে গাদ্দাফির ছেলে মুতাসিন একটা নেটো এয়ার স্ট্রাইকে নিহত হয়। 25টি গাড়ির কনভয় থেকে 5 জন মানুষ বেঁচে ছিল, গাদ্দাফি এবং তা আরও 4 জন। গাদ্দাফির দুইজন লোক আলাদা হয়ে যায় আরেকটা গাড়ি খুঁজতে। গাদ্দাফি এবং বাকি দুজন পায়ে হেঁটে পালিয়ে দুইটা বড় ড্রেনের পাইপে আশ্রয় নেয়, কিন্তু বিদ্রোহী বাহিনী তাকে দ্রুতই ঘিরে ফেলে। মরিয়া হয়ে গাদ্দাফির লোকেরা আসা বিদ্রোহীদের উপর গুলি ছুড়তে থাকে, কিন্তু তারা স্পষ্টই সংখ্যায় অনেক কম ছিল। গাদ্দাফির একজন সঙ্গী বিদ্রোহীদের দিকে গ্রেনেড ছুড়ে দেয়, কিন্তু সেটা একটা দেয়ালে লেগে কাছে পড়ে যায়। সেই গার্ড গাদ্দাফিকে বাঁচাতে গ্রেনেডের উপর ঝাঁপিয়ে পড়ে, যার ফলে সে মারা যায়। গাদ্দাফি গুরুতর আহত হন। অর্থাৎ গাদ্দাফির একজন লোক সাদা পাগড়ি নিয়ে রাইফেল উঁচু করে বাইরে আসে এবং নিজে আত্মসমর্পণ ঘোষণা করে। বিদ্রোহী ইউনিট অবশেষে ড্রেনের পাইপের শেষে পৌঁছে যায়। গাদ্দাফিও হামাগুড়ি দিয়ে বের হন। তাকে টেনে তুলে দাঁড় করানো হয়। তিনি টলমল করছেন, রক্তাক্ত, আহত, শকের চিহ্ন স্পষ্ট। কিন্তু এই মুহূর্তে তিনি এখনো জীবিত আছেন এবং সচেতন। ঠিক দুপুর 12টা 20 অক্টোবর 2011 muammar gaddafi আনুষ্ঠানিকভাবে ধরা পড়েন। বিদ্রোহীরা তাকে পিক আপ ট্রাকে তোলে। কেউ চিৎকার করছে, কেউ বলছে তাকে জীবিত রাখতে। গাদ্দাফির বিড়বিড় করে বলছে কি হয়েছে, কি চলছে। মূলত তিনি শকে হতভম্ব হয়ে যান। সব ভিডিওতে দেখা যায় গাদ্দাফির তখনও নিঃশ্বাস নিচ্ছেন, কিন্তু কয়েক মিনিট পর সব ক্যামেরা বন্ধ হয়ে যায়। গাদ্দাফি অ্যাম্বুলেন্সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 42 বছরের শাসন অবসান ঘটে, কিন্তু কেন? এর পিছনে অনেক প্রশ্নেরই জবাব মেলে না। বিকাল 4:30-এ এনটিসি প্রধানমন্ত্রী নিশ্চিত করেন গাদ্দাফি মারা গেছেন। ফরেন্সিক রিপোর্ট বলে গুলির আঘাতে মৃত্যু, যখন তার গাড়ি ক্রসফায়ারে পড়েছিল। কিন্তু একজন প্রত্যক্ষদর্শী দাবি করেন তিনি দেখেছেন গাদ্দাফিকে 9 মিটার বন্দুক দিয়ে পেটে গুলি করা হয়েছিল। ভিডিও ফুটেজে লাশ টেনে নিতে দেখা যায়। লিবিয়ান কর্তৃপক্ষ কয়েকদিন ধরে গাদ্দাফির লাশ রেখে দেয় যাতে সবাই নিশ্চিত হয় যে তিনি মারা গেছেন। এমনকি মিশরের একটা ফ্রিজে তার লাশের প্রদর্শন করা হয়। মানুষ শত শত কিলোমিটার পথ পাড়ি দিয়ে তার লাশ দেখতে আসে। 25শে অক্টোবর এনটিসি ঘোষণা করে তারা গাদ্দাফি এবং তার ছেলেকে মরুভূমিতে গোপনে দাফন করেছে। কিন্তু প্রশ্ন ওঠে, কেন গাদ্দাফিকে হটানো হয়েছিল?
মূলত যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স চেয়েছিল গাদ্দাফিকে সরাতে। এটা ছিল একটা সুপরিকল্পিত অপারেশন। তারা বিদ্রোহী বাহিনীকে অস্ত্র দিয়ে সাহায্য করেছে, গাদ্দাফির সামরিক ঘাঁটিতে এয়ার স্ট্রাইক চালিয়েছে এবং নতুন কর্তৃপক্ষের জন্য সাহায্য প্রস্তুত করা হয়েছিল। এমনকি গাদ্দাফিকে উৎখাতের অনেক আগেই। এইসব ছিল পূর্ব পরিকল্পিত। কিন্তু প্রশ্ন হলো, কেন পশ্চিমা শক্তি গাদ্দাফিকে রাখতে চাইছিলেন না? এর একটা বড় কারণ ছিল গাদ্দাফির প্যান আফ্রিকান দৃষ্টিভঙ্গি। তিনি চেয়েছিলেন একটা শক্তিশালী এবং সংযুক্ত আফ্রিকা, যেখানে পশ্চিমা শক্তির কোনো প্রভাব থাকবে না। মূলত গাদ্দাফির পরিকল্পনা ছিল গোল্ড দিনার চালু করা। এই মুদ্রা চালু করে আফ্রিকার তেল বিক্রি করত, গোল্ড দিনারে, ডলারে নয়। আর এটাই পশ্চিমা শক্তির জন্য একটা বিশাল হুমকি ছিল এবং সম্ভবত এটাই ছিল গাদ্দাফির হত্যার প্রধান কারণ। এখন আফসোসের সুরে বলতে হয়, গাদ্দাফির শাসনামলে লিবিয়া ছিল আফ্রিকার অন্যতম সমৃদ্ধ দেশ। লিবিয়ানদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থা, বাসস্থান সাশ্রয়ী ছিল, এমনকি বিদ্যুৎ বিল ছিল বিনামূল্যে, পেট্রোল ছিল বোতলজাত পানির মতো সস্তা, নবদম্পতির জন্য ছিল সুদমুক্ত ঋণ, মাথাপিছু আয় ছিল $14,000, যা আফ্রিকান সবচাইতে বেশি। কিন্তু আজ লিবিয়া কোথায়? একটা পরিপূর্ণ বিশৃঙ্খলা দেশটাকে বিভক্ত এবং বিভিন্ন গোষ্ঠীকে ক্রমাগত যুদ্ধ করছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে এবং মানুষ চরম কষ্টে আছে। এক সময়ের সমৃদ্ধ একটা দেশ আজ পুরোপুরি একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। তো এই ছিল গাদ্দাফির জীবনের শেষ 24 ঘন্টার রহস্যময় ঘটনা। একজন শক্তিশালী নেতা থেকে ড্রেনের পাইপে লুকিয়ে থাকা পলাতক এবং অবশেষে রহস্যজনক মৃত্যু। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো এপিসোডে।